আপনারা চাইলে যে কোনো ভিডিও খুব সহজে ভাইরাল করতে পারেন। আপনার ভিডিও যেমন খারাপ হোক আর ভালো হোক, ভিডিও ভাইরাল হবে। এই টিপসটা শুধু আপনাদের জন্য, Tonu Mon ফ্যান ফলোয়ারের জন্য, ঠিক আছে? এই যে স্ক্রিনে খেয়াল করবেন, স্ক্রিনে খেয়াল করবেন, এই যে এই ভাইয়ের আইডিটার নাম লেখা আছে তাইজুল ইসলাম, তাইজুল ইসলাম। এই ভাই আমাকে কোনোভাবে ফলো করছে, করার পরে এই যে আমি একটু নিচে যাবো, স্ক্রল করি, স্ক্রল করে নিচে আসবো, আসার পরে এই যে দেখেন এই ভিডিওটার 81,000 ভিউ, 81,000, এই ভিডিও 351, এই 2800, 306, 388, 921, 8100, 1900, 1900, 8001, ঠিক আছে, এই 901, তারপর 2K, 4K, 421। তাহলে এতগুলার ভিড় মধ্যে এই ভিডিওটা আর ফলোয়ার সংখ্যা দেখেন মাত্র 6800 ফলোয়ার মাত্র, ঠিক আছে? ফলোয়ার সংখ্যা কিন্তু ভাইটির এত বেশি নাই, ভাইয়ের ফলোয়ার সংখ্যা মাত্র এই যে ফলোয়ার ভাইয়ের, আর ফলোয়িং সংখ্যা দেখেন অনেক বেশি করে রাখছে, ঠিক আছে? তো এই ফলোয়িং সংখ্যা যদি কম থাকতো এর ভিডিও মিলিয়ন পার হতো, এই ভিডিওটা মিলিয়ন পার হতো। তো আপনারা এইভাবে ভিডিও কিভাবে ভাইরাল করবেন? তাহলে ভাইয়ের এতগুলা ভিডিওর মধ্যে এই একটা ভিডিও কিভাবে ভাইরাল, কিভাবে এত ভিউ আসে, আমরা সেটাও দেখবো। একটু সাউন্ডটা বেশি করে দিই, আমরা সাউন্ড সহ দেখবো, ঠিক আছে? সাউন্ড সহ দেখবো। এই যে ভাইয়ের ভিউ আসছে কত, এই যে কমেন্ট কিন্তু মাত্র 41টা, ফলোয়ার মানে লাইক দিছে 586টা, শেয়ার করেছে 24 জন, সেভ করে গেছে 12 জন, ঠিক আছে? তাহলে আমরা এই ভিডিওর মধ্যে কি পাইলাম? কারণ দেখলাম ভিডিওটা ভাইরাল, কেন ভাইরাল সেটা একটু দেখবো। এই যে Tonu Mon, এই যে Tonu Mon-এর নাম ব্যবহার করছে, দেখছেন ভিডিওর ভিতরে এই যে Tonu Mon-এর নাম ব্যবহার করছে। এই যে দেখেন, একটু খেয়াল করি, আমি একটু খেয়াল করে দেখেন যে Tonu Mon-এর নাম, শুধু Tonu Mon-এর নামটা ব্যবহার করছে শুধু, আর কিচ্ছু না। এই যে Tonu Mon hashtag, Tonu Mon mention, Tonu Mon fandom hashtag, এই দুইটা হ্যাশট্যাগ আর একটা নাম, আমার আইডির নামটা ব্যবহার করছে, ঠিক আছে? তো এইটা ব্যবহার করে আপনারা ভাইরাল করতে পারবেন, আপনারা খুব সহজে ভাইরাল করতে পারবেন। আর অবশ্যই Tonu Mon-এর সাথে যুক্ত না হলে যুক্ত যাবেন আর এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আর আমি হ্যাশট্যাগ এবার ক্লিক করে দেখি কতজন এই হ্যাশট্যাগটা ইউজ করেছে, এই হ্যাশট্যাগটা কতজন ইউজ করেছে। এই যে ইউজ করেছে দেখছেন, এই যে এতটা ভিডিওর পরে ইউজ হয়েছে 1726, 1726 জন এই হ্যাশট্যাগটা ইউজ করেছে। কতগুলো ভিডিও ইউজ করেছে এটা জানি না। এই যে এতজন, এই যে মানুষ সব দিচ্ছে, তাইজুল ইসলাম আর অনেকের নাম আছে এখানে, এতজন লোক আমার এই হ্যাশট্যাগটা ব্যবহার করেছে, ঠিক আছে? তো আপনারাও চাইলে এই হ্যাশট্যাগ ব্যবহার করে সুন্দর করে ভিডিও ভাইরাল করতে পারেন। আর ভিডিও ভাইরাল শুধুমাত্র এই টিপসটা অ্যান্ড ট্রিক্সটা ফলো করলে গোপনভাবে আপনি ভিডিও ভাইরাল করে নেবেন, কেউ ঠিকই পাবে না। তো আমি বলবো সময় হেলাই ফুরাবেন না, সুন্দরভাবে ভিডিওটা ভাইরাল করুন আর Tonu Mon-এর সাথে অবশ্যই যুক্ত হবেন। আর ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন, ভিডিওটা হারা যেতে পারে, ঠিক আছে?